হলুদ ধ্বনির সঙ্গে সঙ্গে হো হো হয়ে চলে যাচ্ছে, না কি বলছেন? যাক, গান এবার চরম সীমায় উঠেছে। মানুষের ভিড় কমবে কি? মানুষের ভিড় বেশ ভালো জমেছে। আমার মা গান্ধারী ততখানি ছুটেছে। আরে এই জন্যই বলে, ধন জুগিয়ে লাভ কি হবে যদি না থাকে বেটা, নাকি? যদি কেউ মনে মনে চিন্তা করে আমার একতলা বাড়ি আছে, দোতলা বাড়ি করব, 5 বিঘা জমি আছে, আরো 5 বিঘা জমি করব, একটা পুকুর আছে, আর দুটো পুকুর কিনবো, একটা বড় ধানের তলা আছে, আর দুটো বড় ধানের তলা করব, আর মূল্যে যদি বেটা না থাকে লাভ হবে? আরে এই জন্যই বলে, ধন জুগিয়ে লাভ কি হবে যদি না থাকে বেটা, আর খোল খাইয়ে লাভ কি হবে গায়ে যদি হয় ঠেটা। আমার পাল্লা দ্বারা হচ্ছে ঠেটা মাল। ঠেটা কাদেরকে বলা হয় জানা আছে? যাদের ঘরে গায়ে গরু আছে তারা খুব ভালো করে জানে যে ঠেটা বস্তুটা কি। আপনি যতই খোল খাওয়ান, যতই জোয়ালি খাওয়ান, যতই ভালো মন্দ খাওয়ান, হ্যাঁ, ওই 1 কিলোর বেশি দুধ পাবেন না। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার মা গান্ধারী, দেখলেন আপনারা যা অভিনয় করে গেল, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, 100টা ছেলে তারা মারা গিয়েছে। আচ্ছা মায়েরা, গল্প নয়, এইদিকে আমার কথাগুলো শোনো একটু। আচ্ছা, কোনো মায়ের যদি একটা ছেলে মারা যায় তার অবস্থা কেমন হয়? আমার মায়ের একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, এই পিসে মায়ের 100টা ছেলে খেয়ে বসে আছে, ওর চোখে এক ফোঁটা জল দেখতে পেলেন? কি বলছেন? চোখে জল পেলেন? 100টা ছেলে খেয়ে বসে আছে, যে আমার একটা ছেলে মারা যায়, বদনে একবার খাবার দেওয়ার আগেও কিন্তু এক ফোঁটা জল না পড়ে সে খায় না। আর এ কেমন মা বুঝতে পারছেন? এক ফোঁটা জল নাই চোখে, তো পাশানে এ মা হলো কেমন করে? এ তো ন্যাকা কান্না, এ ন্যাকা কান্না না। আসলে ব্যাপারটা হয়েছে কি, এখনকার দিনকাল তো দেখবেন যে মেয়েটা ছাদনা তলায় কাঁদে না, আর যে মেয়েটা কাঁদে, দেখবেন যে মেয়েটা কাঁদে সেই মেয়েটার মনের মতো হয় না, আর যে মেয়েটা কাঁদে না তার মনের মতো হয়। কি হয়?
বর হয়। তো একটা মেয়ে, এই কলিকালের একটা মেয়ে বিয়ে হচ্ছে, সকালবেলায় আশীর্বাদ করছে, আত্মীয় স্বজন পরিজন প্রত্যেককে এসে প্রত্যেককে আশীর্বাদ করছে, একে একে দান করছে, আশীর্বাদ করছে আর চলে যাচ্ছে। তা সে কনের পাশে বসে আছে তার একটা 80 বছরের বুড়ি, তার ঠাকুমা বসে আছে। তা তার মা অঝোর ঝরে কাঁদছে, আশীর্বাদ করছে, কাঁদছে, তার কাকিমা কাঁদছে, তার বাবাও কাঁদছে। এতদিন ধরে ঘরে ছিল, 18 বছর ছিল, তার ঘরে একটা বোন আছে, সে বোনটাও লুকিয়ে লুকিয়ে কাঁদছে। একটা ছেলে ছিল, সেই ছেলেটাও কাঁদছে, মানে তার ভাইটাও কাঁদছে। যে যা আশীর্বাদ করছে সবাই কিন্তু তাকে দেখে দেখছে এতদিন ধরে ছিল, মেয়েটা শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, তাই খুব কাঁদছে। কিন্তু যার বিয়ে হচ্ছে মেয়েটা কিন্তু এক ফোঁটাও চোখের জল নাই। তা তার ঠাকুমাটা বলছে, এই কোনো ইয়ে করে ঠাকুমা তখন বলছে, এলা, মানে ওর নাতনিটাকে, নাতনির বিয়ে, এলা তোর জন্য সবাই কাঁদছে, একটু কাঁদ, এলা একটু কাঁদ না, সবাই তোকে আশীর্বাদ করছে, তোর জন্য এত কাঁদছে, একটু কাঁদ না। কাঁদা আসে না, তা কাঁদবে কি করে? ও তো কাঁদা আসে না, আসবে কি করে? আবার কিছুক্ষণ থাকতে থাকতে ঠিক এই ঠাকুমার মতো ঠাকুমা, হ্যাঁ, আবার এল্লা এ কোন করে এল্লা খোঁচা মারছে, সবাই কাঁদছে, তোর মা এত কেঁদে যাচ্ছে, একটু কাঁদ না। এ মেয়ে এত কাঁদার চেষ্টা করছে কিন্তু কাঁদতে পারছে না। ঠাকুমা বারবার বলছে, ওরে এতদিন ছিলি এখানে, তুই চলে যাচ্ছিস শ্বশুর বাড়ি, সবাই তোর জন্য কাঁদছে, একটু কাঁদতে হয়, কাঁদা না এলেও একটু কাঁদতে হয়, এলা একটু কাঁদ কেন? এ কাঁদা আসে না, করবে কি? এ তখন করেছে কি, হাত দুটো প্রসারিত করে আচ্ছা কাঁদা হলো, কাঁদা হলো, মাত্র এইরকম কাঁদো, তোর কাঁদনের নাই কোনো ধরন। 100 পুত্র ছেলে খেয়ে বসে আছিস আর নয়নে ঝরে না একটা বাড়ি বর্ষণ। কি বলছেন মা গান্ধারী? তোমরা হচ্ছে এই রকম কাঁদন, ন্যাকা কান্না। যার জন্য আমি প্রথম আসরে উঠি, আমার বন্দনা গীতিকে ইতি করে একটা নির্দিষ্ট জায়গায় দেখা সাক্ষাৎ ঘটিয়ে তারা চলার বলার পথকে প্রশস্ত করে গুটি কয়েক মাত্র জিজ্ঞাসা রেখেছিলাম তাহার দরবারে। আহামরি এমন কিছু দাবি বা জিজ্ঞাসা তোমায় রেখে যাওয়া হয় নাই যে এত তোমাকে তেড়ি মেরি করতে হবে। আমি বলেছিলাম, বলো তোমার যে পুত্র দুর্যোধন, জ্যেষ্ঠ পুত্র হচ্ছে দুর্যোধন, এই মহাভারতের যুদ্ধের মধ্যে তাহার পূর্বে কুন্তির পুত্র যার নাম হচ্ছে যুধিষ্ঠির, সেই যুধিষ্ঠির হয়েছিল রাজা। যুধিষ্ঠির কিন্তু রাজ সিংহাসনে বসেছিল। তোমার পুত্র দেখছি এখন রাজ সিংহাসনে বসে আছে, এই দুর্যোধন রাজা হলো কেমন করে?
তা আপনারাও শুনেছেন, আমিও শুনেছি। কি বলে গেল? বাবা যদি রাজা হয় ছেলেও রাজা হবে। আচ্ছা, বাবা যদি শিক্ষক হয়, বাবা যদি মাস্টার হয়, ছেলে কি হবে? মাস্টার হবে? কি বলছেন? ডাক্তার মনে করুন কারো বাবা ডাক্তার, তার বেটা ডাক্তার হবে? আরে মাস্টারের বেটা হচ্ছে গরু, আর ডাক্তারের বেটা হয় সরু। ঠিক বলছি না ভুল বলছি? প্রমাণ করুন, প্রমাণ করুন, মিলে যাবে। ডাক্তারের বেটা ডাক্তার হয় না, উকিলের বেটা উকিল হয় না, মাস্টারের বেটা মাস্টার হয় না। কি এমন তত্ত্ব, কি এমন গূঢ় রহস্য রয়েছে যে কারণে দুর্যোধন রাজা হলো, যুধিষ্ঠির হয়েছিল রাজা, কিন্তু যুধিষ্ঠিরের বদলে দুর্যোধন রাজা হলো কেমন করে? সে চাচার কব্বর কোথায়, চাচি কাঁদছে কোথায়?
বলহারি খেপি।
চাচার কব্বরের জায়গায় যদি চাচি গিয়ে কাঁদে তবেই তো ভালো লাগবে। এই যুদ্ধ হচ্ছে 18 দিনের যুদ্ধ। সেই যুদ্ধের মধ্যেখানে তুমি যখন শতপুত্র বধূগণকে সঙ্গে নিয়ে কুরুক্ষেত্র ময়দানে এলে, শতপুত্র বধূগণকে সঙ্গে তুমি নিয়ে এসেছো, তার সঙ্গে এসেছে কে? তার সঙ্গে এসেছে আরো 5 জন নারী, আরো 5 জন বিধবা। সেই 5 জন বিধবা রমণী কোনজন, তাদের নামগুলো কি কি হয়েছে? কি গো পেয়েছেন আপনারা? চরম শুনছে গান মায়েরা, মায়েরা চরম শুনছে গান। এবার হাসি দেখো, মুখে মধু ঝরছে, চকলেট হাসি। সেটা কথা বলে না, ছাই দিয়ে দাঁত মাজার কোলগেট হাসি, তাই হয়ে গিয়েছে। যার জন্য জিজ্ঞাসা করেছিলাম, বলো তোমাকে বলা হয় দিরুরা। এই দিরুরা শব্দের অর্থটা কি? দিরুরাটা কোনো নাম নয় বাবা, দিরুরা কি নাম হয়? দিরুরা কোনো নাম নয়। তোমাকে এই দিরুরুটা বলা হতো, বলা হতো দিরুরা। এই দিরুরা শব্দের অর্থটা কি? শিব নাকি দিরুরা নাম দিয়েছিল বলে গেল মহাদেব। মহাদেব দিরুরা নাম দিয়েছিল নাকি? আপনারা জানেন, আমিও জানি। যার নাম গান্ধারী সুবল কন্যা, তার দেশের নাম ছিল গান্ধার, যার কারণে তার নাম হয়েছিল গান্ধারী। কিন্তু তার আসল নাম আছে, কিন্তু আসল নামটা মা বলে যাননি, ঠিক আছে, না জানা থাকতেই পারে। কিন্তু তোমাকে দিরুরা রূপে প্রকৃষ্ট করা হয় তোমার ছোটবেলা থেকে নয়, যখন তুমি সংসারে জীবনে গেলে, সেই সংসারের জীবনে থাকাকালীন তোমাকে অভিহিত করা হয়েছিল দিরুরা নাম ধরে।
এই জায়গাটা কোন জায়গায়, একটা পরিধি আছে গানের, একটা মার্জনা আছে গানের, যে কোন জায়গাতে শুরু কোন জায়গাতে শেষ। জুড়া বলার অর্থটা কি? যার মধ্যে থাকে ছয়টা গুণ, সেটা কোন গুণ? সেটা কোনো সৎ গুণ নয়, সেটা হচ্ছে অসৎ গুণ। কেন বলা হয় যে পরের ঘরে আগুন দেয়, যে পরের ঘর চুরি করে, যে পরকে বিষ খাওয়ায়, যে পরনারী হরণ করে। বিষ খাওয়ানো ভালো নাকি বলছেন? লোককে বিষ খাওয়াচ্ছি আমি ভালো কাজ করছি, লোকের ঘরে আগুন দিচ্ছি আমি ভালো কাজ করছি, লোকের নারীকে আমি অপহরণ করছি ভালো করছি। এই যে তোমার অসৎ গুণ ছিল কার মধ্যে? ছিল তোমার পুত্রদের মধ্যে। ভীমসেনকে খাইয়েছিল বিষের নাড়ু, ঠিক বলছি তো? ভীমসেনকে খাইয়েছিল বিষের নাড়ু। মা গান্ধারী সেটা তৈরি করে দিয়েছিল দুর্যোধনকে। দুর্যোধন সেই বিষের নাড়ু তখন খাইয়েছিল ভীমসেনকে। স্বয়ং এক বস্ত্র রজস্বলা গান্ধারী দ্রৌপদী, সেই দ্রৌপদীকে সভার মধ্যে নিয়ে এসে বস্ত্র হরণ করিয়েছিল। যখন তারা বাস করে ইন্দ্রপ্রস্থের মধ্যে, সেখানে তারা ঘরের মধ্যে দিয়েছিল আগুন। তাদের লজ্জা করে না মা? এই গুণগুলো যাদের মধ্যে বর্তমান, দিরুরা কইছে তাকেই সমাজক গণ। তুমি ভালো ব্যক্তি নও। ওই বিছুটির পাতা, বিছুটি গাছে বিছুটি পাতাই হবে নাকি বলছেন? ভালো হবে নাকি? হ্যাঁ? নিম গাছ আছে, মনে করুন নিম গাছ আছে, নিম গাছের তলায় মানে শিকড়ের কাছে প্রচুর চিনি দিচ্ছেন আর জল দিচ্ছেন, মিষ্টি হবে? ওই যেমন মাল সেই রকমই থাকবে। একটা বিছুটি, সেই বিছুটি হবে, বিছুটির পাতা বিছুটি হবে, ও ভালো কখনো হবে না। কারণ এ হচ্ছে বিধবা আর তার স্বামী হচ্ছে অন্ধ, ধৃতরাষ্ট্র হচ্ছে অন্ধ। যার জন্য মহাজন বলছে অন্ধের বীর্যে আর বিধবার রজে কখনো ভালো সন্তান হয় না। তার স্বামী হচ্ছে অন্ধ ধৃতরাষ্ট্র। আর মা গান্ধারী আগেও একবার বিয়ে হয়েছিল, কার সঙ্গে? পাঠার সঙ্গে।
বল হারে বাবা,
নিতাই করে হরিবল। একটা পাঁঠার সঙ্গে বিয়ে হয়েছিল, বাসর ঘরে সেই পাঁঠা মারা যায়, মা হয়ে গেল বিধবা। সেই বিধবা নারীকে আবার বিয়ে করলো কে? যার নাম অন্ধ ধৃতরাষ্ট্র। লে বিধবার রজে আর অন্ধের বীর্যে কখনো ভালো সন্তান হতে পারে না।
তোমার সন্তানরা ভালো না, মা তুমিও ভালো না, কিন্তু যেই জায়গায় করলাম জিজ্ঞাসা সেই জায়গায় চালাকি করে চলে গিয়েছে। এখনকার দিনে শ্বশুর বাড়ি গিয়েছে একটা মেয়ে, জীবনে কোনোদিন রান্না বান্না জানে না। তা শ্বশুর মশাই বলছে, বৌমা তোমার শাশুড়ি মা তো বাপার বাড়ি গেছে, তাহলে তুমি বরং একটা কাজ করো। মানে শ্বশুর মশাই বাতের ব্যথা আছে, শীতের সময় রাত্রে আমি ভাত খাবো না, আমার জন্য দুটো রুটি বানিয়ে দেবে। বৌমা মনে মনে চিন্তা করছে, সবে আমি বিয়ে করে এসেছি, আমি তো জীবনে কোনোদিন কাজকর্ম করি নাই, রুটি বানাবো কেমন করে। আবার মনে মনে ভাবছে, শ্বশুর মশাই যখন বলেছি, শাশুড়ি মা যখন বাড়িতে নেই, তাহলে বানানোই ভালো, যেমন হবে তেমন খাবে। এ বৌমা তখন সুন্দর করে পরিপাটি করে রুটি বানিয়ে শ্বশুরমশাইকে খেতে দিয়েছে। শ্বশুরমশাই যত্ন করে রুটি একটু ছিঁড়ে মুখে দিয়েছে। যেই মুখে দিয়েছে আর দেখছে রুটি তখন মলম মলম গন্ধ উঠছে। এ মলমগুলো হয় না, এ মলম মলম গন্ধ উঠছে। একবার মুখে দিয়েছে, আর শ্বশুরমশাই মনে মনে চিন্তা করছে, তাহলে হয়তো অনেক দিনে আটা হতে পারে, যার জন্য একটু গন্ধ হয়ে গেছে। আবার কিছুটা ছিঁড়ে আবার মুখে নিয়েছে, আবার দেখছে রুটি মলম মলম গন্ধ হচ্ছে। বৌমাকে ডেকে বলছে, এই যে বৌমা। বলে কি হলো বাবা, আর রুটি দেবো নাকি? বলে না বৌমা, রুটি আরে নেবো না। তা রুটি আমি যতবার মুখে দিলাম দেখছি রুটি পোড়া মলম মলম গন্ধ হচ্ছে কেন? তা বৌমা তখন বলছে, বাবা, শ্বশুরকে বাবা বলা হয় না, বাবা আমি তো জীবনে কোনোদিন রুটি বানাইনি, আজকে আমি প্রথম রুটি বানিয়েছি। তা ময়দা মেখে যখন চাটুই করে সেঁকতে গিয়েছি, রুটি তখন পুড়ে গিয়েছে। আর ওই যে এক মাস আগে আমার শাশুড়ি মার হাতটা পুড়ে গিয়েছিল, নে ডাক্তারখানা থেকে একটা পোড়া মলম নিয়ে এসেছিল, হ্যাঁ ভালো হয়ে গিয়েছে হাত পোড়া। আমি মনে মনে চিন্তা করছি, তাহলে রুটিতে যখন হাত পুড়ে গিয়েছে, ওই পোড়া মলমটা রুটিতে আমি লাগিয়ে দিয়েছি, পোড়া ভালো হয়ে যাবে। শ্বশুর মশাই তখন বলছে, সর্বনাশ, মাথায় হাত দিয়ে, আরে হাত পোড়া রুটি পোড়াকে এক করলে হবে? মা, পিসিমা, তুমি ওই হাত পোড়াকে আর রুটি পোড়াকে এক করে ফেলেছ। যাই হোক, আর বলবো না অত্যন্ত, এদিকে সময় বয়া চূড়ান্ত। বাজাও আমার ঢুলি, শুরু পাতালে ছন্দ ছাড়ি, নিতাই গৌরী প্রেমানন্দ হরি হরি মায়েরা হলো ধ্বনি।
দারে দারে রে না দারে রে রে না দানা না দারে রে না দারে না দানা না দানা দারে না না দারে না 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 দানা না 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 দারে না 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 ও দানা দারে না দানা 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 দারে না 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 দানা না দানা দারে না দানা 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 দারে না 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 দানা না দানা না না দারে না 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 ও দাদা তার না না দা না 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 দা না না দা না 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 দা না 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 ও দাদা না না দা না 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 দা না না দা না না দা না না ও দা না দা না না দা না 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 দা না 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 দা না দা না না।
ওরে দাই রে নানা দারে নানা, এই ওরে দাই রে নানা দারে নানা দারে নানা দাই রে নানা না, ওরে দারে নানা দাই রে নানা দারে নানা দারে নানা। এই ওরে চোর কি সাধু ইতর ভদ্র, চোর সাধু ইতর ভদ্র। পিসিমা গান্ধারী দেখো চোর কি সাধু ইতর ভদ্র, বলি গাইয়ে কিলে খা থাকে, ওরে ব্যবহারে কেমন মানুষ, ও মানুষ ও মানুষ ও মানুষ চেনা যায় তাকে।
রে পাগলি রে পাগলি রে পাগলি রে পাগলি রে পাগলি রে। ওরে চোর কি সাধুই তোর ভদ্র, আমার গায়ে কি লেখা থাকে, ব্যবহারের কেমন মানুষ চেনা যায় তাকে। ওরে কে সাধু তরে ভদ্র, গায়ে কি লেখা থাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে। ব্যবহারে কেমন মানুষ, ব্যবহারে কেমন মানুষ চেনায় যায় তাকে। তোর কি তুই তোর ভদ্র গায়ে লেখা থাকে। তোর কে সাধুই তরে ভদ্র, গায়ে কি লেখা থাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে।
তাই চোর কি সাধু, ইতর ভদ্র, গায়ে কি লেখা থাকে? ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে।
তাকে।
এই যে এখানে এতজন আমরা এসেছি, কে ভালো, কে মন্দ, কে চোর, কে সাধু, কে ইতর, কে ভদ্র, কে হাঁড়ি, কে মুচি, কে ডোম, কে ডখল, আমরা কিভাবে চিনব? চেনা যায় না। কখন চেনা যায়? চেনা যায় কখন? ব্যবহার করব তখন।
তখন।
দেখবেন বাসের মধ্যে যখন যাওয়া আসা করবেন, বাসে লেখা থাকে নিজের মাল নিজের দায়িত্বে রাখুন,
বাবা ভালো।
নিজের মাল নিজের দায়িত্বে রাখুন। ব্যবহারই আপনার মূল পরিচয়। ব্যবহারটা আগে আমাদের ঠিক রাখতে হবে। পিসিমা, তুমি যে এত বড় বড় কথা বলছো, তোমার পুত্রদের মৃত্যুর কারণ কি? রাখে হরি তো মারে কে, মারে হরি তো রাখে কে? এই জ্ঞানটা যদি তুমি অর্জন করতে পারতে মা, নতুন করে কৃষ্ণকে তুমি দায়ী করতে না। অভিশাপে অভিশাপে জীবন ভরা, এক আছে তোমার অভিশাপ, আর এক আছে তোমার পুত্র তাদের অভিশাপ। মৈত্রমুনি দিয়েছিল অভিশাপ। দুর্যোধন একদিন বনের মধ্যে চলে যাচ্ছে, আর মৈত্রমুনি দুর্যোধনকে ডেকে বলছে, দুর্যোধন, তোমাদের কৌরব এবং পাণ্ডবের মধ্যে যে তোমাদের মনোমালিন্য, যে তোমাদের দ্বন্দ্ব চলছে, যে ভাগ চাইছে, প্রত্যেক ভাগ তোমরা দিয়ে দাও। আমাদের সংসার জীবনেও তাই দেখবেন, ভাইয়ে ভাইয়ের মধ্যে একটু জায়গা, একটু জমির জন্য কত দ্বন্দ্ব হয়ে যায়। তখন করা হয় কি, আমি নিয়ে এসে জায়গা পরিমাপ করে ভাগে ফেলে দেওয়া হয়, তাই না? তা মৈত্রমুনি তখন বলছে, দুর্যোধন, পঞ্চ পাণ্ডবরা যতটুকু পাই, 5টা গ্রামে চেয়েছিল, 5টা গ্রাম তুমি ফেলে দাও। আর দেখো তোমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো ঝগড়াও থাকবে না, কোনো মনোমালিন্য থাকবে না। তা অহংকারী তোমার পুত্র, সে তো ভালো ছেলে নয়, অহংকারী তোমার পুত্র, সে তখন চলতে চলতে উপহাস করছে। এই উরুদেশের মধ্যে নিজের হাত দিয়ে উপহাস করছে। মৈত্র মুনি তখন ক্রোধান্বিত হয়ে গেলেন। দুর্যোধন, তুমি রাজা, এই মুনিকে তুমি সংবরণ করতে পারো না? এই মুনির কথাই তুমি আমাকে ঠাট্টা করলে, তুমি আমাকে উপহাস করলে। মুনির বাক্য কোনোদিন বিফলে যায় না। হে রাজন, এত তোমার মনের মধ্যে অহংকার, তুমি আমার কথাকে উপহাস করলে, তুমি যেই অঙ্গ দেখিয়ে আমায় উপহাস করলে, শুনে রাখো, তোমার এই অঙ্গের মধ্যেই তোমার মৃত্যু হবে। মাগো, এখানে দায়ী কৃষ্ণ নয়। আগে কৃষ্ণকে জানতে হবে আমি এসেছি কোথায়, আমাকে নিয়ে এসেছে কে। আজ গান হচ্ছে খুব তত্ত্বের গান বাবা, একটু বুঝে নিতে হবে, একটু বুঝতে হবে। নিয়ে এসেছে আমাকে পঞ্চ পাণ্ডব, কোথায়? কুরুক্ষেত্রে। আমি ছিলাম কোথায়? আমি ছিলাম সহস্রদ্বারে। কৃষ্ণ থাকে কোথায়? কৃষ্ণ থাকে সহস্রদ্বারে। নিয়ে এসেছেন কোথায়? নিয়ে এসেছে মূলাধারে।
বাবা
মূলাধার, মূলাধার, মূল আধার। নিয়ে এসেছে কে? পঞ্চ পাণ্ডব। তার মধ্যে কি জ্যেষ্ঠ হচ্ছে যুধিষ্ঠির, যে হচ্ছে ধর্ম, ধর্মকে ধারণ করি। ভীম হচ্ছে পবনের পুত্র, বাতাসকে সংবহন করে। অর্জুন হচ্ছে ইন্দ্রের পুত্র। আমাদের দেহের মধ্যে রয়েছে ইন্দ্রিয়, ইন্দ্রকে সজাগ করে নকুল এবং সহদেব দুই নাসিক্যদ্বয় সংবরণ করে আমাকে সহস্রদ্বার থেকে নিয়ে এসেছে মূলা ধারে, অর্থাৎ কুরুক্ষেত্রে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাই চোর কি সাধু ইতর ভদ্র, গায়ে কি লেখা থাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে। এই ব্যবহারে হয় পরিচয়, এই ব্যবহারে হয় পরিচয়, সব লোকে বলে থাকে।
সব লোকে বলে থাকে রে, সব লোকে বলে থাকে রে, সব লোকে বলে থাকে, ব্যবহারের কেমন মানুষ চেনা যায় তাকে। ওরে ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে। ওরে চোরকে সাধুই তোর ভদ্র গায়ে তিল কাটাতে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় সখী, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে। চোরকে সাধুই তোর ভদ্র।
আছে।